মালা রে মালা, আমরা বসে একটা মেয়ে বসে আছে।
সাদা সাদা ওঠো রে ওঠো, দেখে গাড়ি আকাশ দিকে, তুমি আকাশ দিকে তাকাও। যাকে পাও তাকে কাউকে ধরতে পারে না।
না, আমি এটা খেলবো না। টিপু পাক দাঁড়ালি, টিপু পাক।
আমার সত্যি আমি কোনো বলবো না। আলহামদুলিল্লাহি আহইয়ানা ওয়া আদাবা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আহইয়ানা ওয়া আদাবা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওয়া আলাইহি ওয়া ইলাইহি। রসুন নাকি নসুর? নসুর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন এখন সকাল 11টা বেশি বেজে গেছে হয়তো। এই যে এইখানটায় এই জায়গাটায় জালসার জন্য মহিলা প্যান্ডেল করার জায়গা করছে, তো ওখানটাই এই জন্য আর কি জায়গা পরিষ্কার করা হচ্ছে। সানভিরা সবাই এখানে খেলাধুলা করছে। এটা আয়শা, ওইটা মারিন, সানভি, সানাম আর এটা হাফিজা, সবাই খেলাধুলা করছে। শুক্রবার মানে বাচ্চাদের জন্য একটু স্পেশাল, ওরা একটু বেশি খেলাধুলা করে সেদিন। তো খেলাধুলা করে এসে তারপরে গোসল করে নামাজে যাবে। দেখেন খেলছে।
মামি দেখো তোমার
আর এখানটায় জালসা হবে। আপনারা এই যে সানভি গোসল করে নামাজের জন্য রেডি হয়ে গিয়েছে।
দাও।
তা আমি একটু ছবি নিচ্ছিলাম, ওদের ভিডিও নিচ্ছিলাম। সানামদের হাতে একটা মাছ।
নামাজ হয়ে গেল? নামাজ শেষ?
সানভি নামাজ পড়ে চলে এসেছে।
বসো।
আচ্ছা, এখন ওদেরকে খেতে দিব।
তারপরে আমি চুল নিয়ে আসলাম, আর তুমি আমার
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আর
আমি যেন আগে চুল আসলাম। আর তুমি আমাকে এটা মনে করো হচ্ছে যেন মেশিন, আর তুমি যেন চুল দিয়ে, এটা মনে করো হচ্ছে, এটা মনে করো কেসি, আর এমন করে যেন আমার চুল কেটে দেবে মাথায়।
সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা।
হ্যাঁ, এবার এটা না কেটে দেবে যেন আমার।